আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরেই আমার নিউজ ফিডে পেশোয়ারি বিফের অনেকগুলো ভিডিও সামনে আসছিল, যার মধ্যে বেশি আসছিল ঢাকার আবেশ হোটেলের ভিডিও। যেহেতু আমি রান্নার ভিডিও করি, তাই মাঝে মাঝে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে খাই এবং আপনাদের সাথে শেয়ার করি এবং ওই খাবারের টেস্ট বোঝার চেষ্টা করি এবং বাড়িতেও করার চেষ্টা করি। এ কারণেই চলে গিয়েছিলাম ঢাকার বনশ্রীতে অবস্থিত আবেশ হোটেলে তাদের peshwari beef ট্রাই করার জন্য। আনুমানিক রাত নয়টার দিকে পৌঁছে দেখি বিশাল অবস্থা, জায়গা পাওয়া মুশকিল, পুরো রেস্টুরেন্ট প্যাক। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ছোট একটা টেবিল পেলাম আমাদের চারজনের জন্য। আশেপাশের টেবিলে দেখলাম অধিকাংশ মানুষই পেশোয়ারি বিফের সাথে রুটি, পরোটা ইত্যাদি ট্রাই করছে। তবে আমার উদ্দেশ্য ছিল ভাত খাওয়ার। তাদের পেশোয়ারি খাবারের মধ্যে peshwaei nalli এবং peshwari beef দেখলাম বেশ জনপ্রিয়। তবে পেশোয়ারি নল্লির দাম শুনে ওটা অন্যদিন খাওয়ার সিদ্ধান্ত নিয়ে peshwari beef এবং সাথে একটা গরুর ভুড়ি অর্ডার করে দিলাম। অন্য দিক দিয়ে আমার ছেলের এবং মেয়ের খাবারের ফরমায়েশ আলাদা। আমার ছেলে তার পছন্দ মতো কাঁকড়া ভুনা এবং কাবাব অর্ডার করলো। অন্যদিকে মেয়ে কোনো রেস্টুরেন্টে গেলে শুধু রুটি আর চা খেতে পছন্দ করে, সুতরাং সেটাই নিয়ে নিল।
দিচ্ছে না? হ্যাঁ, thank you ভাইয়া।
এবার তাদের খাবারের বিষয়টাতে আসি। আমাদের অর্ডার করা peshwari beef আমার কাছে দারুণ লেগেছে। সত্যি কথা বলতে এই রকম মাংস রান্না আমি এই প্রথম খেলাম। আমার পেজে আমি নিজে পেশোয়ারি বিফের রেসিপি করেছি এবং বলবো ওটার চাইতে এর স্বাদ অনেকটাই আলাদা। ভুড়ি আমার কাছে মোটামুটি লেগেছে, তবে দারুণ বিষয় হলো আমি অনেক রেস্টুরেন্টেই এই ভুড়ি খেয়েছি, যেটা অধিকাংশ সময় শক্ত পেয়েছি। তবে এই রেস্টুরেন্টের ভুড়ি দেখলাম বেশ নরম করে রান্না করা, যেটা ভালো লেগেছে। অন্যদিকে আমার ছেলের পছন্দ কাঁকড়া, সেটা আমি খাই না বা পছন্দ হয় না, টেস্টও করি না, সুতরাং ওই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। এছাড়া বাকি সব খাবারই আমার কাছে ভালোই লেগেছে। সুতরাং আপনারা যদি কেউ খেতে যেতে চান নির্দ্বিধায় চলে যেতে পারেন। আর যেহেতু আমি নল্লিটা এখনও ট্রাই করিনি, তাই আরেকদিন ভাবছি ওই নল্লিটা খেতে যাব। তো এই ছিল আমার ঢাকার আবেশ হোটেলের peshwari beef খাওয়ার অভিজ্ঞতা, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।